আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আশা করছি সবাই ভালোই আছেন। গত দুই তিন দিন যাবৎ আমাদের দেশের মোস্ট অফ the topic হচ্ছে হলো গিয়ে সেনাপ্রধান হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম। সকল ক্ষেত্রেই ফেসবুকে হোক, ইউটিউবে হোক, এই বিষয়টা নিয়ে এখন ট্রেন্ড চলতেছে আওয়ামী লীগের পুনর্বাসনকে নিয়ে। তো এটা এই রাজনৈতিক একটা অস্থিরতাও শুরু করতেছে অনেক জায়গায়। তো ব্যাপারটা দুই দিন যাবত আমি একটু অবজারভেশন করলাম। তো দেখেন, আমি পাঁচ আগস্টের পর কিন্তু আমি একটা কথা বারবারই বলেছি যে আমাদের এই যে গণ অভ্যুত্থানটা হয়েছে, গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব আপনি যাই বলেন, এটা কিন্তু কোনো সংবিধান মেনে হয় নাই। তো সবার আগে সংবিধানটা স্থগিত করা উচিত ছিল তখন, কিন্তু সেটা করে নাই। তো দুই মাস পর থেকে এটা নিয়ে আবার একটু কথাবার্তা হচ্ছে। তো এখন আবার অনেকেই বলতেছে সংবিধান স্থগিত, সংবিধান কি বলে সংস্কার করবে। প্রথম কথা হলো, তারা যেহেতু সংবিধান মানতেছে, তো সংবিধান মানলে তো এই সরকারের কোনো ম্যান্ডেটই নেই, তাই না? আর সংবিধান মেনে তো কোনো আন্দোলনটাও হয় নাই। সংবিধানের বাধ্যবাধকতা দিয়ে রাষ্ট্রপতিরও সরায় নাই। এখন সেনাপ্রধানরে নিয়ে একটা কথা চলতেছে, সেনাপ্রধান নাকি বলছেন যে আওয়ামী লীগরে আবার রাজনীতিতে, ভালো আওয়ামী লীগ যারা, তাদেরকে আবার রাজনীতিতে ফিরে আনতে ফিরে আনতে চাইতেছেন। এটা বলছে হাসনাত আব্দুল্লাহ। আবার সারজিস আজকে বলতেছে যে না, এই ব্যাপারে কোনো কথাবার্তা হয় নাই। হাসনাত আব্দুল্লাহ বললেন যে সকল রাজনৈতিক দল নাকি এটা নাকি মেনে নিছে, একমাত্র তারাই মেনে নেয় নাই। আচ্ছা, এখন কথা হলো হাসনাত আব্দুল্লাহর কথা অনুযায়ী বলতেছে যে সবাই মেনে নিছে, সকল রাজনৈতিক দল মেনে নিছে। কিন্তু একটা ব্যাপার আপনারা খেয়াল করবেন, বিএনপিতে কিন্তু বিএনপিকে কিন্তু সেই এক এগারো সরকারের মতো আপনার একটা মিডিয়া ট্রায়ালের মধ্যে ফেলা হয়েছে। এখানে হাসনাত আব্দুল্লাহ বলতেছেন যে সকল রাজনৈতিক দল এটা মেনে নিছে, কিন্তু মিডিয়ার মধ্যে কিন্তু মিডিয়াতে আর ওই যে বট বাহিনীগুলা, ফেসবুকে কিছু বট বাহিনী আছে, তারা সবাই কিন্তু বিএনপিকে কিন্তু দোষারোপ করতেছে। অথচ জামাত কিংবা অন্যান্য যে দলগুলো আছে তারা কিন্তু সেফলি কিন্তু বসে আছে, তাদেরকে কেউ কিছু বলতেছে না। তার মানে মেন কথাটাই হচ্ছে হলো গিয়ে মানে বিএনপিকে কিভাবে ব্যাকফুটে ফেলানো যায়।
এই হচ্ছে আর কি ব্যাপারটা। আর আমাদের দল বিএনপি, বিএনপির মধ্যেও কিছু লোকজন আছেন যারা হচ্ছে হলো আওয়ামী লীগ আবার আসুক, আওয়ামী লীগ পুনর্বাসন হোক, এরকম কথাবার্তা অনেকেই বলে বলতেছেন। আপনারা কি সতেরো বছরের কথা ভুলে গেছেন? বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, ওনার বাসার সামনে বালুর ট্রাক ভুলে গেছেন? বালুর ট্রাক ফেলায় তারপরে নির্বাচন করা হয়েছে ওনার বাসার সামনে, ভুলে গেলেন এটা? দুই হাজার চব্বিশে নির্বাচনের আগে ধান ক্ষেতের মধ্যে মানুষজন ঘুমাইছে, বাসা বাড়িতে থাকতে পারে নাই, এগুলা কি ভুলে গেছেন? আমাদের হুইপকে রাস্তায় ফেলে পেটানো হয়েছিল, এগুলো কি ভুলে গেছেন? ভুলেন নাই। আমাদের দল বিএনপি, বিএনপিকে তারা নিবন্ধন বাতিল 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 করার জন্য কত কিছুই না করলো। তারা বলতেছিল বিএনপিকে নিষিদ্ধ করা হবে জামাতের মতো, তাদের নিবন্ধন বাতিল করতে হবে জামাতের মতো, এগুলা কি ভুলে গেছেন? যদি এই সরকারের যদি পতন না হইতো, আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট সরকারের যদি পতন না হইতো, তাহলে কিন্তু এই আগামী পাঁচ বছরের মধ্যে কিন্তু তারা কিন্তু তারা বলা শুরু করছিল যে জামাতের মতো বিএনপিকেও বিএনপির নিবন্ধনও বাতিল করতে হবে। খুব শীঘ্রই সেটা তারা কার্যক্রম শুরু করে দিত যদি এই পাঁচ তারিখে যদি আওয়ামী লীগের পতন না হইতো, এই আন্দোলন থেকে যদি তারা যদি রেহাই পেয়ে যেত, তাহলে কিন্তু আমাদের দল বিএনপিকেও কিন্তু তারা নিবন্ধন বাতিল করতো প্রথমে, তার পরবর্তীতে নিষিদ্ধ একটা দল বইলা তারা চালায়া দিত। যথারীতি তাদের যে বিচার ব্যবস্থা তো তাদের পকেটেই ছিল। তো এই যে আমাদের এগুলা কি আপনারা সব কিছুই ভুলে গেলেন যে গত দুই হাজার তেরো সালে নির্বাচনের আগে আমাদের নেত্রীর বাসার সামনে, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক রাখা হয়েছিল, এগুলা কি ভুলে গেছেন? যারা বিএনপির থেকে যারা বলতেছেন, অনেকেই বলতেছে যে এটা আমার কথা না, হাসনাত আবদুল্লাহর কথা, যেহেতু হাসনাত আব্দুল্লাহ এটা বলছে তার স্ট্যাটাসের মাধ্যমে যে সবাই এটা মেনে নিছে। আর আরেকটা ব্যাপার দেখেন যে ওয়ান ইলেভেনের মতো কিন্তু একটা মিডিয়া ট্রায়ালে কিন্তু আমাদেরকে ফেলে দিছে, বিএনপি কিন্তু একটা মিডিয়া ট্রায়ালের মধ্যে ফেলে দিছে। কোনো কিছু হইলেও সেখানে বিএনপির নাম দিয়ে তারা চালায়া দেওয়ার চেষ্টা করতেছে, কোনো কিছু হইলে বিএনপির নাম দিয়ে চালায়া দেওয়ার চেষ্টা করতেছে। আমি বলতেছি না বিএনপির শতভাগ লোক একদম ফেরেশতা, আমি কিন্তু বলতেছি না, কিছু দুষ্কৃতিকারী আছে, কিন্তু তাদের সাথে যে অপরাধী তাদের পরিচয় একটাই, তারা অপরাধী। তাদেরকে কখনো দলীয় ট্যাগ দিয়ে আপনারা বিএনপির নামে যে আপনারা এই বিএনপিকে ব্যাকফুটে ফেলানোর জন্য যেগুলো করতেছেন, এগুলো কিন্তু আমরা বুঝি। যেহেতু গত ওয়ান ইলেভেন থেকে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সরকার ছিল, সেই সরকার থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত বিএনপিকে কিন্তু ভাঙার জন্য, ভেঙে চুরমার করার জন্য কিন্তু কম চেষ্টা করা হয় নাই, কম ষড়যন্ত্র করা হয় নাই। তারপর হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে কিন্তু কিংস পার্টিও করা হয়েছিল বিএনপিকে ভাঙার জন্য, ভাঙতে পারছে? পারে নাই। সো আপনার আপনাদের এই ইউজলেস মিডিয়া ট্রায়াল দিয়ে বিএনপিকে কখনো ভাঙতে পারবেন না। বিএনপি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় একটা দল বর্তমানে। তো এগুলো করে কোনো লাভ নেই। আর যারা ভাবতেছেন যে আওয়ামী লীগ চলে আসতেছে, আপনাদের নেত্রী চলে আসতেছে, এত সহজ না ভাই, এত সহজ না। কেননা পৃথিবীর ইতিহাসে এরকমটা কখনো হয় নাই যে কোনো একজন সরকার প্রধান ব্যাকডোর দিয়ে পালানোর পরে সে আবার সেই দেশে আইসা রাজনীতি করতে পারছে। আর আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে না? অবশ্যই আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে। উদাহরণ হিসেবে জার্মানির নাৎসি পার্টি, ইটালির ফ্যাসিস্ট পার্টি, তারা কি নিষিদ্ধ হয় নাই? অবশ্যই নিষিদ্ধ হয়েছে। আর যেই দলের যারাই আপনারা চাইতেছেন যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক, তার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি যারা চাইতেছেন যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক, আপনারা কি দুই হাজার মানুষের হত্যাকাণ্ডের দায়ভার কি আপনারা কি নেবেন? হাজার হাজার মানুষের যে মিথ্যা মামলা দিছিল, সেই মামলার দায়ভার কি আপনারা নেবেন? যাদেরকে গুম করা হয়েছে, মেরে ফেলা হয়েছে বিচার বহির্ভূতভাবে, সেই হত্যাকাণ্ডের দায়ভার কি আপনারা নেবেন? যদি নেন তাহলে আপনারা আসেন, আপনারা বলেন যে আমরা দায়ভার মেনে নিছি, আওয়ামী লীগ আবার আসুক। যদি না নেন তাহলে আপনারা চুপ যান। এতটুকু বলার আছে আপনাদের ব্যাপারে। আর একটা ব্যাপার হচ্ছে হলো, আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এখন আপনারা আমাদের নেতা, আমার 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 আমাদের আমার আপনার নেতা, আপনারা যদি তাদের জনাব তারেক রহমানকে যদি আপনারা যদি নেতা মেনে থাকেন, তাহলে অবশ্যই আপনার নেতার কথার বাইরে যাবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।